নমস্কার বন্ধুরা, good morning, welcome back to আমার মায়ের ব্লগ। তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আমি ভালো আছি। চলে আসলাম বাবা, চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমরা দু ভাই ভিডিওয় ইন্ট্রো দিলাম। হুম, ভিডিওটা তোমরা পুরোটাই দেখবে। দেখো আমরা হাত ধরছি, আমি দাদার হাত ধরছি, আমি দাদার হাত ধরছি রে, আমরা খেলা করছি। হ্যাঁ, আমি গল্প করছি তো, দাদা চুপ করে আছে। দাদা লাথি মারে রে, দেখি রে, লাথি মারে। ই বলো আমরা লাথি মারতেছি। ছুটকু বাবা তুমি লাথি মারো, লাথি মারো, সবাইকে দেখাও তুমি লাথি মারতে পারো। তুমি হাসি দিচ্ছ পাপা। বলো সুন্দর ভিডিওটা দেখার অনুরোধ রইল। তুমি দেখতে বলো পাপা, দেখতে বলো, সুন্দর ভিডিও দেখার অনুরোধ রইল। তুমি ভাইকে ধরো, ভাইকে ধরো তুমি। কু আচ্ছা বাইরে থেকে আসি, আসো। আমার মাথা টাথা ঠিক আছে? এখন বাইরে যাব, আসো। আর বাইরে যাব। দিদুন কই গেল? দিদুন পাপা এদিকে দেখো, এদিকে দেখো। বনে অপর একটু বাবা বলো আমরা মায়ের কোলে উঠেছি, মায়ের কোলে। বলো আমরা বেরো দিতে যাই, আমরা বেরো দিতে যাই, আমরা দাদুন যাব। দাদুনকে দেখো তো।
দিন আর কোনো রকম ব্লগ করতে পারিনি, কারণ আমার মা বাড়িতে ছিল না, আমার দাদুর বাড়িতে গেছে, সেখানে পুজোর অনুষ্ঠান। তো আমার দুই ছেলেকে নিয়ে কিন্তু একটু হিমশিম হয়ে যাচ্ছে। যতই বলো মাকে ছাড়া কিন্তু এসব কাজ অসম্ভব, একমাত্র মাই পারে সব সমস্যার সমাধান করতে। তো আমার বোন আর বাবাও কিন্তু বাড়িতে ছিল। হ্যাঁ পারছি সামলাতে, কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছিলো। আমি স্নান করার অবধি টাইম পাইনি।
নড়াইস না, এমনি উল্টে বাকুতে
তারপর আমি এই যে কিছুক্ষণ আগে অবধি বিকাল আড়াইটার দিকে স্নান করলাম, আর এখন বাজে বিকাল তিনটা।
দেবো এগুলো
পিসি আসছে, ওকে মেহেন্দি পরাচ্ছি।
ইয়ে ঠ্যাং দেওয়াই ইয়ে সুতো মারি দিবি।
কালকে ওর বিয়ে, তো আজকে মেহেন্দি পরাচ্ছি আমি আর আমার বোন। আমাদের গ্রামের মধ্যে আমরা দু বোনই পারি একটু মেহেন্দি পরাতে, তাছাড়া কেউই পারে না। সবাই মোটামুটি বিয়ে লাগলে আমাদের ওইখানেই সাজে, কিন্তু আমার বিয়েতেই আমি যে মেহেন্দি পরবো সেই মানুষটাই পাইনি। যাই বলো, আমাদের গ্রামে কিন্তু সেই রকম সচল না যে সবাই মেহেন্দি আর্টিস্ট ডেকে নিয়ে আসে মেহেন্দি পরবে। ওই যে যেইটুকু যারা করে দেয় তাতেই আমরা খুশি। তো আমরা মোটামুটি মানে পড়াইতে পড়াইতে একটু রকম শিখেছি, তো সেটা দিয়েই আর কি কাজ চলে যায়।
তুলে না তুলে দেখেন সুর।
আমার পিসি এখানে আসছিল, আমার বোন একটা হাতে পড়াচ্ছে, আমার ছোটো বোন, আর আমি আর একটা হাতে পড়াচ্ছি, কারণ আমার
আবার এটাও সিম্পল ছিল। পাপা দেখো এদিকে দেখো, শুনো। তো বন্ধুরা দেখো, সারাটা দিন আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। ওই যে আমার ছেলে ইন্ট্রো দিয়ে রেখেছিল, তারপর থেকে যেহেতু আজকে আমার মা ছিল না, মানে মা এখনো পর্যন্ত নাই, মা একটা পুজোর অনুষ্ঠানে গেছে। তো সারাদিন আমার ছেলেকে আমি সামলানোর পর দেখো স্নান ধান করে দিয়েছি, পরিষ্কার করে একদম টিপ টিপ পরিয়ে দেওয়ার পর আমার পিসিকে মানে আমার পিসি আসছিলো, হয়তো একটু ফুটেজ দেখে নিয়েছে যে আমি মেহেন্দি পরাচ্ছি। তো কালকে হচ্ছে ওর বিয়ে, সেই জন্য আমি আর আমার বোন মেহেন্দি পরাচ্ছি। কেমন হয় পুরোটাই দেখাবো শেষে তোমাদের। হ্যাঁ, আমার এখানে মেহেন্দি পরা শেষ হয়ে গেছে, মানে আমরা এক সাইড কমপ্লিট করেছি, আর বাকি সাইডটা আমরা মানে আমরা রাত্রিবেলা পরবো। আমরা তো প্রফেশনাল মেহেন্দি আর্টিস্ট না, তো এখানে দাঁড়াও দেখো বন্ধুরা, দেখো এই হচ্ছে আমরা এক সাইড কমপ্লিট করেছি। এটা আমার বোন পরিয়েছে, এটা আমি পরিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর এগুলো এখনো ভরাট করা হয়নি, এগুলো ভরাট করানো হবে। আমার ছেলে কান্না করতেছে, মানে এখন বিকেল টাইম ওকে সামলানো সামলাতে হবে, খাওয়াতে হবে, তারপর ঘুম পাড়াতে হবে। রাত্রিবেলা আমার পিসিমণি আসবে, তখন পড়ানো হবে। এই দেখে দেখো আমার ছেলেকে। আসিস আসিস পাপা,
এদিকে দেখো বিয়ের প্যান্ডেল কিন্তু করা হচ্ছে, কালকেই বিয়ে আর আজকে এখনও পর্যন্ত প্যান্ডেল কমপ্লিট হয়নি। এখনও বিয়ের প্যান্ডেলই কমপ্লিট হয়নি, আবার যেখানে খাবে সেই জায়গাটাও কমপ্লিট হয়নি। পিসি যেহেতু আমাদের বাড়িতে মেহেন্দি পড়ছিল, তাই কিন্তু তার সঙ্গেই আমরা আসছি, আমি আমার ছেলে। কারণ ছেলে তখন ঘুমোচ্ছিলো, তারপর ওঠার পর একটু আলাদা কিছু দেখলে মনটা ভালো হয়ে যায়, তাই একটু বেড়াইতে নিয়ে আসছিলাম আর কি। আর এইদিকে বিয়ে বলে কিন্তু দেখো সবাই রঙে মেতে উঠেছে। এই যে আমার বোন মেহেন্দি পড়ছে, ছোট বোন, যেহেতু পিসিকে পড়ার পর একটু মানে একটু সময় আসে তো ও নিজেই পড়ছে। তারপর ওর পাশে দেখো কতজন লাইন দিয়ে দাঁড়িয়েছে, ওগুলো আর কি মেহেন্দি পড়বে। তো আমার বুদ্ধ পূর্ণিমা, যেহেতু মা বাড়িতে ছিল না, দুই ছেলেকে সামলাতে সামলাতে আমি ভাত খাওয়ার আর সময় পাইনি। এই যে এখন বাজে পাঁচটা, এখন ভাত খাচ্ছি আর বলছি আমি বুদ্ধ পূর্ণিমার একরকম উপোস দিয়ে ফেললাম। ছোটো বোন গেছে টিউশনে আর দু বোন গেল দাদুর বাড়িতে। ওই যে মামা ফোন করেছিল যে পুজো শেষ, প্রসাদ খেতে চলে আয়, সেই জন্য কিন্তু চলে গেছে। আর বাড়িতে এখন আমি, আমার দুই ছেলে, বাবা। তারপর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার দু বোন চলে আসছিল পুজো থেকে, প্রসাদও অলরেডি নিয়ে এসেছে। তো যেহেতু আমার ছেলে একটু কান্না করছিল আর আমি ওকে ছোটো ছেলেকে শুইয়ে দিয়েছি, তাই বললাম যে একটু দুধ বানিয়ে দে, সেটাই আর কি বানাচ্ছিলো। আর যেহেতু প্রসাদ নিয়ে আসছে, ছোটো বোনও টিউশন থেকে চলে আসছে, তো আমরা আর কি প্রসাদ খাবো, সেই জন্যই বোন থাল, জল, গ্লাস, বাটি সব কিছুই রেডি করতেছে আর কি। এই যে তোমরা দেখছো পায়ে একটা ন্যাকড়া বাঁধা, এটা কিন্তু এমনি এমনি বাঁধিনি। আমার ছোট বোন সোলারে জল আনতে গেছিলো, সেখানে যেহেতু কাজকর্ম হয়েছে, কয়েকদিন মাত্র হলো শেষ হয়েছে, তো হয়তো বা পেরেক ছিল, সেখান থেকেই একটা পেরেক ফুটো হয়ে গেছে। তো খুব নাকি ব্যথা করছে, ডক্টরও দেখা হয়নি, তো সেই জন্যই কিন্তু বেঁধে রেখেছে। আর দেখো এখানে অনেক রকমের প্রসাদ দিয়েছে, মুড়ি মানে মিঠাই দিয়ে মুড়ি পাক দেওয়া, গোলা প্রসাদ, পায়েস, পুরি, সব রকমের প্রসাদই কিন্তু দিয়েছিল। আর প্যাকেটটা দেখো এখানে আমরা খুলতে পারছি না বলে আমি কিন্তু প্রথমে একটু খেয়ে নিলাম। আমার কিন্তু গুড় দেওয়া মানে এসে মুড়ি খুব খেতে ভালো লাগে। আর ফলও কিছু ছিল, তারপর দিয়েছিল কিন্তু বাঁধাকপি ঘন্ট, ঘন্টটা ভীষণ ভালো খেতে হয়েছিল।
হুম সুর ইয়া করিস না, ওদি ঢুকে তো ছোট ছোট খাওয়ার নেকছি না, এলা খোয়া দেই। হ্যাঁ তাই তো কম।
দেখো এখানে তাতান কত সুন্দরভাবে শুয়ে শুয়ে কিন্তু দুধ খাচ্ছে। যেহেতু খিদে পেয়েছিল আর আমি কিন্তু খিদের আগেই ওকে শুইয়ে দিয়েছিলাম, ঘুমিয়ে গেছিলো। ঘুমের মধ্যে না ও আঙ্গুল চপচপ করে চুষতেছে, সেই জন্যই আর কি দুধ বানিয়ে দেওয়া, নাহলে কিন্তু মানে আর কি দেওয়া লাগতো না। আর এইদিকে আমার বোন কিন্তু প্রসাদ খেতে অলরেডি বসে গেছে। থালাটা দেখছো, এটা কিন্তু আমার জন্যই রেডি করছি। খিচুড়ি, তারপরে কিছুটা মুড়ি নিয়েছি আর কয়েকটা লুচি ছিল, বাবার জন্য রেখেছি। যেহেতু একটু বেশি পরিমাণে খিচুড়ি এনেছে, আমরা দু বোন খেয়েও কিন্তু অনেকটা ছিল। তারপর ওটা আর কি একটা কাকুকে দিলাম, আমাদের বাড়ির পাশেই কাকু, তাকে দিলাম। যেহেতু অনেকটা প্রসাদ বেশি আমার প্রসাদ খাওয়া শেষ হইতে না হইতেই কিন্তু দেখো আমার পিসি আবার চলে আসছে মেহেন্দি পড়তে। যেহেতু দু সাইড ফাঁকা ছিল, এক সাইড তো আমরা ভর্তি করে দিয়েছি মেহেন্দি, তারপর আর এক সাইড ফাঁকা ছিল, সেটাই কিন্তু ভরাট করার জন্য আবার চলে আসছে। তো আমি এই যে মানে ভেবে ভেবে এই ডিজাইনটা করতেছি, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো মানে অনেকটা সময় লেগেছিলো আমার মেহেন্দি দিতে, মোটামুটি এক থেকে দেড় ঘন্টা। তারপর আমি অল্প একটু মতো দিয়েছিলাম।